যে প্রেম ভক্তি আছে ভক্তের নিকটে, যে প্রেম ভক্তি আছে সাধুগুরু বৈষ্ণবের চরণে তলে, এসো এসো, মান অভিমান ভুলে গিয়ে সবাই ভক্তের চরণে ধুলি।
আমাদের অঙ্গে মাখি।
এসো,
এসো এসো
আরে এসো ভক্তের,
এসো ভক্তের চরণ ধুলি,
এই ধুলি অঙ্গে
এই ধুলি অঙ্গে
সবাই ধুলি মাখো মা, ওরে অঙ্গে
আমরা অঙ্গে মাখি রে।
বাইরে কানে যে কুন্তি চলে যাবে প্রাণ পাখি। এসো ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখি।
করে যে কোন দিন,
কার যে
করে যে কোন দিন
চলে যাবে।
উড়ে যাবে প্রাণ পাখি।
নিতাই গৌর হরিবল হরিবল।
এসো ভক্তের চরণ ধুলি,
সবাই অঙ্গে
আমরা অঙ্গে মাখি রে।
বৈষ্ণবের পদধূলি যদি পড়ে গঙ্গার জলে,
গঙ্গার জলে
গঙ্গা পবিত্র হয় তা ভাগবতে বলে। বৈষ্ণবের ধুলি যদি কোনোদিন লাগে কোনো পাপীর গায়ে, পুষ্পরথে চড়ে পাপী বৈকুণ্ঠেতে যায়।
হরিবল হরিবল হরিবল।
বাবা, এহেন বৈষ্ণব সঙ্গ যে না করে ভাই ভাই, এই মানব জনম বৃথা তার, কোনদিন কৃষ্ণ চরণ নাহি পায়। বাবা, এই জন্য আপনাদের সবার কাছে আমার মিনতি মিনতি মিনতি, সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, একা যাবে না যাবে না। সংসারে যারা আছে সবাইকে নিয়ে যাও সাধু সঙ্গে।
ও মায়েরা, শুনে যান, শুনে যান, আপনাদের কাছে একটা মিনতি, মিনতি। সন্তান বড় হলে আর পিতা মাতাকে দেখতে পারে না, পারে সন্তানের কাছে পিতা মাতা বোঝা হয়ে দাঁড়ায়। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আর কেউ নয়, এর জন্য দায়ী হলো আমরা নিজেই। কারণ কি জানেন বাবা, ছেলেকে হাড়গোড়া পরিশ্রম করে করে ম্যাজিস্ট্রেট বানালাম, জীবনে কি লাভ হলো? ওই যে ঢাকা শহরে শহরে পাঁচতলা ফ্ল্যাট নিয়ে বউ নিয়ে থাকে থাকে, আর বৃদ্ধ বাবা বৃদ্ধ মাকে রেখেছে চাকর দিয়ে দেখার জন্য। কি লাভ হলো জীবনে? হলো লাভ না মা? ছেলে মেয়েকে যদি সকালবেলা স্কুলে পাঠানোর আগে বলতাম, বাবা বাবা যা, ভোরবেলা আমি ঠাকুর সেবা করেছি, আমি তোর টিফিন রেডি করে দিচ্ছি, আগে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে প্রণাম কর। ও যেমন করে করুক না কেন কেন ভক্তি করতে করতে ওর হৃদয়ে একদিন বিশুদ্ধ ভক্তি জন্মাবে।
হরি বল, হরি বল।
শোনেন বাবা, যে ছেলে মেয়ের অন্তরে প্রেমার ভক্তি জন্মায়, পৃথিবীর সকল কিছু পরিত্যাগ করবে, ওই সন্তান কোনোদিন কোনো পিতা মাতাকে পরিত্যাগ করবে না, করবে না। তার প্রমাণ কি? প্রমাণ দেখুন, দিলেন শ্রীমদ্ ভাগবত বাবা। অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি, হাই রে, কাঁধে ভার সাজাই, এক পাশে মা এক পাশে বাবাকে নিয়ে ভক্তদের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম করে মাধুগিরি করে এনে রন্ধনে করে সেবা দিয়ে ভগবানের বাবার সেবা দেয়, মায়ের সেবা দেয়। সিন্ধুর পিতৃ ভক্তি মাতৃ ভক্তি দেখে ভগবান বৈকুণ্ঠ থেকে রথ নিয়ে এসেছে, সিন্ধু এসো এসো এসো, আমি তোমাকে বৈকুণ্ঠে নিয়ে যাই। সিন্ধু কাঁদিতে কাঁদিতে দৌড়ে গিয়ে এক হাত দিয়ে পিতার চরণ জড়িয়ে ধরেছে, এক হাত দিয়ে মায়ের দুটি চরণ জড়িয়ে ধরে। ভগবানকে বলছে, ভগবান চাই নাই আমি তোমার বৈকুণ্ঠ, আমি যদি বৈকুণ্ঠে যাই আমার এই বৃদ্ধ মা বাবার যে জগতে কেউ রবে না। ভগবান রথের উপর থেকে নেমে এসে সিন্ধুকে বক্ষে জড়িয়ে ধরে কাঁদিতে, ওরে সিন্ধু, তোর মতো প্রতিটা সন্তানের যদি এমন করে পিতৃভক্তি মাতৃভক্তি থাকতো, তাহলে সবাই আমার চরণ লাভ করতে পারত।
হরি বল, হরি বল, হরি বল।
বাবা, আজকে আমাদের আমাদের সনাতন ধর্মের ধর্মের অনেক ছেলে মেয়ে মেয়ে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। আপনাদেরকে বলি কে বলি কে বলি যারা ধর্মান্তরিত হয় হয় তাদের মধ্যে ধর্মের ঢং নাই বাবা। তাদেরকে বুঝান বুঝান, তাদেরকে পথে নিয়ে আসেন। ওই স্বধর্মের ব্যক্তি যদি কেউ ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে যায়, তাকে বুঝাইয়ে নিয়ে এসে তাকে গ্রহণ করো, তাতে অধর্ম হবে না, স্বধর্ম রক্ষা হবে, অন্তিমে ভগবানের চরণ লাভ করতে পারবে। আমা ছেলে মেয়েদের কণ্ঠে তুলসী মালা দেন, একাদশী ব্রত করান, সন্ধ্যাবেলা টিভির সামনে না বসাইয়ে টেনে নিয়ে আসেন তুলসী তলায়, ছেলে মেয়েকে নিয়ে একটু হরিনাম করেন। কি বাবা করি আমরা? করি না। হ্যাঁ হ্যাঁ, বুড়া হয়ে গেছে গেছে তুলসী তলায় কি করে প্রণাম করতে হয় হয় শিখি নাই আমরা। তাহলে ওই সন্তানকে দিয়ে কি উন্নতি হবে? হবে হবে না, হবে না, ওকে দিয়ে অবনতি হবে বাবা। অনেকে আবার যারা তিলক মালা পরে তাদের দেখলে ক্রিটিসাইজ।